আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আমরা শিখব Silent Letter G সম্পর্কে, কোন কোন ইংরেজি শব্দে জি থাকে কিন্তু উচ্চারণে একদম শোনা যায় না। চলুন তাহলে শুরু করি আজকের English Shikkha ক্লাস। জি লেটারটি মূলত দুইটি জায়গায় সাইলেন্ট থাকে, যেমন জি এর পরে এন অথবা জি এর পরে এইচ আসলেই জি লেটারটি সাইলেন্ট থাকে। এখন উদাহরণস্বরূপ ভিডিওর মাধ্যমে প্র্যাকটিক্যালি আমরা দেখব। ASSIGN, assign, দায়িত্ব অর্পণ করা। এইখানে জি লেটারটি সাইলেন্ট থাকবে কারণ জি এর পরে এন আছে। BENIGN, benign, এখানেও জি লেটারটি সাইলেন্ট থাকবে, বিনাইন মানে সৌম্য। CLOGNE, clone, এখানেও জি লেটারটি সাইলেন্ট থাকবে। FOREIGN, foreign মানে বিদেশি, এখানেও জি লেটারটি সাইলেন্ট থাকবে। RESIGN, resign, পদত্যাগ করা, এখানেও জি লেটারটি সাইলেন্ট থাকবে। ALIGN, align, সারিবদ্ধ করা, এখানেও জি এর পর এন আছে তাই জি লেটারটি সাইলেন্ট থাকবে। CAMPAIGN, campaign মানে প্রচারণা, এখানেও জি লেটারটি সাইলেন্ট থাকবে। DESIGN, design, এখানেও জি লেটারটি সাইলেন্ট থাকবে। HIGH, high মানে উচ্চ, এখানেও জি লেটারটি সাইলেন্ট থাকবে। জি এর পরে এইচ থাকলে জি লেটারটি সাইলেন্ট থাকবে। REIGN, rain, রাজত্ব, এখানেও জি লেটারটি সাইলেন্ট থাকবে। এই ভিডিওতে আমরা জানতে পারলাম বা শিখতে পারলাম যে জি এর পরে এন থাকলে জি লেটারটি সাইলেন্ট থাকবে এবং জি এর পরে এইচ আসলেও জি লেটারটি সাইলেন্ট থাকবে। আশা করি জি লেটারটি নিয়ে আমাদের আর মিস্টেক হবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে হৃদয় থেকে ধন্যবাদ। যদি ভিডিওটা দেখে কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিও থেকে কিছু শিখতে পারেন বা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন ও শেয়ার করুন। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। If you did not understand something, feel free to ask in the comment. And if you learned something new or enjoyed the video, did not forget to like, comment, share and subscribe.